নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটি মাছ রান্না করে দেখাবো। বাংলার ঘরে মাছটার অতি পরিচিতি mourola machh. সেই মাছটা একটু অন্যভাবে অন্য স্বাদে আমি পরিবেশন করছি তোমাদের সামনে। নামটা বলি, চিজি mourola। চলো দেখে নিই কী কী উপকরণ আছে। এইখানে প্রায় সাতশো গ্রাম mourola machh, তাকে আমি আদা, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটা ম্যারিনেশন করে রেখেছি এবং এটা ফ্রিজে ছিল। নুনও দিয়েছি, আর কিচ্ছু দিইনি, সামান্য হলুদ, মাখন আর cheesy mourola যখন তখন কিন্তু চিজ থাকবেই। আমি এটা চারটে কিউব নিয়েছি। চলো দেখি রান্নার পরবর্তী ধাপ। প্রথমে আমি অনেকটাই মাখন দেব। গ্যাসটাকে আমি একদম লো করে দিয়েছি। আমরা দুজনেই কিন্তু মাখন, চিজ, রসুন এগুলো খুব ব্যবহার করি, মানে পছন্দ করি। তোমরা জানো আমার রান্নায় কিন্তু এগুলো খুব পড়ে। তাই ভাবলাম, তোমাদের দাদাও বললেন যে একটু অন্যরকমভাবে ভাবতে পারো না, চলো দেখি কি করা যায়। এইবারে কারণ মাখন শুধু দিয়েছি তাই পুড়ে যাবার সম্ভাবনা থাকতে পারে, আমি সঙ্গে সঙ্গে ম্যারিনেট করা mourola মাছটা দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। শুধু মাখন মাছ দিয়েছি তাই তলাটা যাতে ধরে না যায় আমি সামান্য জল দিচ্ছি। দেখো যেটাতে আমি মাছ রেখেছিলাম ওটাতেই জল দিচ্ছি, খুব সামান্য। এবারে হালকা হাতে একটু নেড়ে দেব, নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আস্তে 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 জিনিসটা সেদ্ধ হবে, ভাজা ভাজাও হবে। রোজকার একঘেয়ে রান্না তো ভালো লাগে না, নিজেদেরও ভালো লাগে না, কাউকে করে দিতেও ভালো ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই একটু অন্যভাবে ভাবা। আমি বন্ধ করে দিলাম, মানে ঢাকা দিয়ে দিলাম। আমি মাঝখানে এসে আরেকটু জল দিয়েছিলাম। নুন, মিষ্টি, মশলা সব আগেই দিয়ে রেখেছি, তোমাদেরকে বললাম ম্যারিনেশন করা ছিল। আমি এই রকম একটা গ্রেভি রাখছি। তোমরা তো জানো এটা যদি একদিন রেখে দাও থকথকে হয়ে বসে যাবে। আর চিজ দেবো অবশ্যই, cheesy mourola বলে কথা।
গন্ধ কিন্তু বন্ধুরা খুব সুন্দর বেরিয়েছে। দেখতে পাচ্ছ মাখনটা ওপর দিকে ভেসে উঠেছে। এই দেখো মাখনটা ওপর দিকে ভেসে উঠেছে। এবারে যেটা করব, আমি চারটে কিউব নিয়েছিলাম চিজের, আস্তে আস্তে ওপর দিকে এরকম দিয়ে দেব। খুব সোজা রান্না বন্ধুরা, তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। আর অবশ্যই আমাকে জানাতে ভুলো না কিন্তু কীরকম লাগলো তোমাদের এই চিজি mourola। প্রত্যেকটা টুকরো আমি এই ঝোলের সঙ্গে মিলিয়ে দেবো, মেল্ট হবে জিনিসটা। তারপর আমি কিন্তু আমার বাটিতে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার চিজি mourola। এইটুকু রেখে দিয়েছি, ওপরে গার্নিশিং করব বলে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার cheesy mourola। আমি ওপরে দেখো চিজগুলো গার্নিশ করে দিয়েছি এরকম। তোমরা কিন্তু অবশ্যই বলবে এই অভিনব রান্নাটি তোমাদের কেমন লেগেছে।